দেখো ঢেলে নিয়েছি, এখানে 3টে কচুরি রয়েছে, জিলিপি একটাই নিয়েছি, এত মিষ্টি খাবো না। ঘুগনি, জিলিপি আরও একটা রেখে দিলাম, আর খাস্তা কচুরি রয়েছে এখানে 6টা, এটা রেখে দিলাম, আমরা পরে খাবো, এখন তো আর খাওয়া যাবে না এত কিছু। আর খেয়ে স্নান করবো, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে আমি আজকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। এই দেখো কি ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, সিজন ফ্লাওয়ারে ভরা একেবারে। এখানে অনেক গাছ রয়েছে, এই যে ক্যালেন্ডুলা, সব ক্যালেন্ডুলা এদিকে রয়েছে। নতুন দোকান করেছে তো, গাছ টাছ লাগিয়েছে, ভালোই লাগছে। এখান থেকে চা খেলাম আমি, এই যে এই দোকানটা থেকে। এই যে ডগিটা, এই গাছটা আমার রয়েছে বাড়িতে, বিরাট বড় একটা বাল্ব হয়েছে, আর এখানে সব ক্যালেন্ডুলা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। রিলস করবো ভাবলাম, এখানে নেটই ধরছে না। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। দেখো আমি কোথায় এসেছি, জলটা কি যে সুন্দর লাগছে দেখতে। আমি এসেছি ড্যাম্পের পাড়ে, ছোট মন্দিরে, ছোট কালী মন্দিরটায়। এই যে কালী মন্দিরটা তোমরা আগে দেখেইছো এই মন্দির আমার ভিডিওতে। তো চলো এসছি এখন, প্রণাম করেও যাই। ওই কি করছিস ওই পাগলা, এখানে ঘাস আছে, এখানে ঘাস আছে, তুই যে খাচ্ছিস? হ্যাঁ চলো, অন্ধকার লাগছে পুরো। শিব পার্বতী, অনেক পুরনো মন্দির এটা, অনেক অনেক পুরনো মন্দির। কতটা কাছে চলে এসেছি দেখো। এই যে কিছু ঠাকুরের জিনিস ছিল, এগুলো সব ভাসিয়ে দিলাম। অনেকদিন ধরে ভাবছি ভাসাবো, আর হয়ে উঠছে না। দেখো, দেখতে পাচ্ছ চারিদিকটা, এপাশে না একদম সেই কচুরিপানায় ভরে গেছে, পরিষ্কারও করে না। দেখো এই হচ্ছে মেন রোডটা, বাস রুট এটা। চলো উপরে যাওয়া যাক। এইখানে পুরো জল থাকে, আর দেখো কি অবস্থা, শুকিয়ে, গরমে তো আরো শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। চলো এদিকটা দিয়ে ঘুরে আসি, আসলামই যখন একটু ওপাশটা থেকে ঘুরে আসি। এতদূর যখন আসলামই এ পাশটা থেকে একটু ঘুরে নিই। একটা চাদর নিয়ে নিয়েছি, আর পুরো গরম লাগছে। এটা কি গাছ? ছাতিম গাছ মনে হচ্ছে। দেখো তো, এটা ছাতিম গাছই তো মনে হচ্ছে। ছাতিম গাছের এগুলো কি ফল? আমি এরকম ফল তো দেখিনি ছাতিম গাছে। এই দেখো, মনে হচ্ছে ছাতিম গাছ, এত সুন্দর গোল হয়ে বসেছে। কি সুন্দর জায়গাটা, এখানটা একটু বসি।
সব ঠাকুরের জিনিসপত্র, অনেকে এখানে শ্রাদ্ধের কাজকর্ম করে। কি সুন্দর জায়গাটা বলো, এখানে বসে না আমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবো। দারুণ সুন্দর জায়গাটা। হসপিটাল গেলাম, কাজ তো হলো না। এক হচ্ছে ইঞ্জেকশনটা আমি বাড়ি থেকে নিয়ে আসতেই ভুলে গেছি যে ইঞ্জেকশনটা দেবো, বৃহস্পতিবার দিন ডেট ছিল, হলো না। আবার বিকেলবেলা আমাকে বেরোতে হবে। আর যে মেডিসিনটা এলপির যথারীতি ঘোরানো 7 দিন হয়ে গেছে, আবার লেখাও, আবার ডক্টরকে বলো ওষুধ আসেনি। এই মানে শুনতে শুনতে না পরেশান হয়ে গেছি গো। আমি যাবো না, ওই একবারে রিপোর্ট যখন দেখাবো ডক্টরকে, অনেকগুলো রিপোর্ট একসাথে হলো তো, এবার ইসিজি কোটা হয়ে যাওয়ার পর ওটা রিপোর্টও হবে, সব রিপোর্ট নিয়ে একবারে দেখাবো। কতবার ছুটবো আমি, এই দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যাচ্ছি জানো তো। তো ওই ভাবছি একবারে গিয়ে রিপোর্টটা দেখাবো, আর মেডিসিনের কথা তখনই বলবো। এ একদম ফালতু গো, সিএলডব্লিউ হসপিটাল আগে এসব ছিল না, এখন অনলাইনে এই সমস্ত হয়ে না দুনিয়ার ঝামেলা, এই করো ওই করো সেই করো, এটা হবে না ওটা হবে না, আর অর্ধেক ওষুধ তো পাওয়াই যায় না। মানে যে পেশেন্ট, যদি অসুস্থ পেশেন্ট ওখানে যায় না, সে রীতিমতো হসপিটালাইজড হয়ে যাবে দৌড়াদৌড়ি করতে করতে, বিরক্ত লাগে। এই জন্য তো আমি অনেক সময় যাই না হসপিটালে, মাঝে 2-3 মাস যাইনি, আমি বাইরে থেকে ওষুধ কিনে নিয়েছি। ভালো লাগছে না গো, আসলে আমার প্রচুর টাকার ওষুধ লাগে, প্রচুর টাকার, 8-9 হাজার টাকার আমার ওষুধই আসে। এবার সম্ভব বলো প্রতি মাসে অত টাকার ওষুধ কেনা? তো এবার এক এক সময় শরীর এত বেশি খারাপ হয় না, তখন ইচ্ছে করে না, আর হসপিটালে গিয়ে এত দৌড়াদৌড়ি, ওই লাইন, মাথা খারাপ হয়ে যায় একদম। তো এই হলো ব্যাপার। এখানে আসলাম, একটু বসলাম, কি ভালো লাগছে দেখো, এই দেখো, দেখেছো পুরো ছাতিম গাছের ছাওয়া, বলে না ছাতিম গাছের ছাওয়ায় বসলে খুব ভালো লাগে, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। আর জলের পাশে এরকম বসে আছে, এই যে জলটা ওই পাশটা থেকে এই পাশে ঘুরে চলে আসলাম, দেখো কি সুন্দর লাগছে। আর ওই যে দূরের যে গাছগুলো দেখছো না, গাছগুলোর ওপাশে কিন্তু প্রচুর কোয়ার্টার রয়েছে রেলের, অনেক কোয়ার্টার রয়েছে। নেহাত এই গাছগুলো হয়ে গেছে তাই, না তো দেখতেই পেতে গাছগুলো যখন ছোট ছিল তখন দেখা যেত কোয়ার্টারগুলো।
এখানে বসে থাকতে না দারুণ লাগে, আমার মনে হয় এখানে বসে থাকি ঘন্টার পর ঘন্টা। ওই যে বললাম মন খারাপ হলে আমি এখানে এসে বসি, আমার মন ভালো হয়ে যায়। অনেকক্ষণ ধরে বসে থাকি, অনেক কথা চিন্তা করি, ভাবি, চুপচাপ বসে থাকি ছাতিম গাছতলায়। হা, কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। চলো bye, tata.
Good evening everyone. এটা আমার সেকেন্ড হোম হয়ে গেছে। হসপিটাল থেকে ইঞ্জেকশন নিয়ে বেরোচ্ছি। একবার এসছিলাম জানো, ওই বেলায় ইঞ্জেকশনটাই নিয়ে আসতে ভুলে গেছিলাম, তো এখন নিলাম। তো নার্স খুব ভয় পাচ্ছিল, বলছিল ডক্টরকে দিয়ে লেখাতে হবে। তো আমি বললাম ডক্টরকে লেখাতে হয় না, উনি বলেই দিয়েছেন যে গেলে দিয়ে দেবে ইঞ্জেকশন।